আর আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনার বিয়ের জন্য পাত্রী কি আমরা দেখব না আপনি ঠিক করে রেখেছেন, সেটা আমাদেরকে একটু বলবেন, আমাদেরকে একটু আলোকপাত করে বলুন যে কি করা উচিত এখন।
আপনি তো যে প্রশ্নটা করেছেন আপনি আমাকে, এই প্রশ্ন খুবই সুন্দর প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, বরাক বিনোদনের মুখোমুখি আড্ডার অন্তিম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন সমাজকর্মী পার্থ দাস মহাশয়। আপনাকে এই মুখোমুখি আড্ডায় আবারও সুস্বাগতম।
নমস্কার।
এরকমই যদি আরেকটা ঘটনা আমাদেরকে তুলে ধরেন।
আরেকটা ঘটনা, আরেকটা ঘটনা যে বলবো সেটা তিন মাসও হয়নি, এটা একদম মানে আমার মনের মধ্যে তাজা রয়েছে এখনো।
আচ্ছা। হুম হুম
যখন জিনিসটা ভাবি খুশিতে আমার মানে কি বলবো, এই চোখে কোনো জল চলে আসে, না হলে গুজবাম।
হুম হুম হুম
সুজনের কাছে, সুজনকে চেনে না নিশ্চয়ই, সুজন দেবরায়কে সবাই চেনে।
হ্যাঁ চিনি, সবাই চেনে, ফেসবুক ফেসবুকের আইকন বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বরাক উপত্যকার ফেসবুক আইকন।
হ্যাঁ, সবার জন্য করে ছেলেটা, সবার জন্য করে, নিজের জন্য তো করবে সবাই, কিন্তু ও সবার জন্য করে।
হ্যাঁ আচ্ছা। হুম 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 হুম
আপনি একটা আননোন নাম্বারকে ফোন নাম্বার দিয়ে বলুন, ফোন করে একটা সাহায্য চাই, যে কোনো জায়গা থেকে করবে, করবে।
হুম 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 করেছে, হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো করেছে, মানে ওর তুলনায় আমি তেমন কিছু করতে পারিনি, কিন্তু অনেক আমার থেকে মানে একশো গুণ বেশি করেছে বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ
হুম, তো তিন মাস আগে একটা ফোন ওকে এসেছিল যে একটা মেয়ে লোককে পাওয়া গিয়েছে এই শ্রীগৌরীতে, শ্রীগৌরী বদরপুরে এলাকায় পাওয়া গেছে, না মকইবাঙ্গাতে পাওয়া গিয়েছে, পাওয়া গিয়েছে।
হুম আচ্ছা। হ্যাঁ, মকই ভাঙ্গাতে, হ্যাঁ।
তো ওয়েস্ট বেঙ্গলের মেয়ে লোকটা কুচবিহার বাড়ি হবে, আসলে প্রেসক্রিপশন আছে, মানসিক রোগীও বোধ হয়।
হুম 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 হুম
আমি বলেছি না না ফোন রাখো বা এগুলো হবে না, এগুলা খুঁজে পাওয়া যাবে না, এগুলা পুলিশের দায়িত্ব নেবে না, কিছু হবে না বলে আমি ওর ফোন রেখে দিয়েছি সুজনের।
আচ্ছা। হুম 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 হুম
তারপর আমি ছেলেকে ফোন করলাম, ওই এলাকারই ওই একজন সাংবাদিককে ফোন করলাম, ও বললাম, বললো আমার বাড়ির গলিতে এসেছে ও, দেখি কি করা যায়।
হুম হুম হুম
বললাম তুমি ভাঙ্গা থানাতে কথা বলো, আউটপোস্টে কথা বলো, তা বলে দেখো কিছু করা যায় নাকি।
হুম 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 হুম
আরে পুলিশ তো দায়িত্ব নেবে না, ও ছুটিতে আছে, আর ঠিক আছে কিছু হলে বলবো বলে আমি ফোন রেখে দিয়েছি।
হুম হুম
তো ঘটনা আমি ভুলে গেছি আর। তো তারপর কি হয়েছে, তিন চার দিন পর আমার কাছে, চার দিন পর সেম একটা ফোন এসেছে দুহালিয়া থেকে।
আচ্ছা।
দুহালিয়া নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি, রামকৃষ্ণনগর পাথারকান্দি বিধানসভা।
ওইটা পাথারকান্দি বিধানসভা,
হ্যাঁ হ্যাঁ।
শ্রীভূমি জেলাতে এটা।
আচ্ছা।
তো এখান থেকে ফোন এসেছে, আমার পরিচিত একজন লোক ফোন করেছে, হয়তো রিলেটিভও আমার, ফোন করে বলছে একজন মহিলা এরকম এরকম পাওয়া গিয়েছে, ওনার সাথে শুধু একটা প্রেসক্রিপশন আছে আর কিছু নেই, তো ওনাকে কিছু হেল্প করা যাবে?
হুম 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 আচ্ছা।
তো আমি ওনাকে না বলে দিই, বলবে একজন মানুষকে ফোন করলাম একটা হেল্পের জন্য, ও কথা না শুনে ফোন রেখে দিল।
হুম হ্যাঁ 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 রেখে দিল।
তো আমি ওনার শান্তির জন্য আর কি, মনের শান্তির জন্য আমি ওনাকে বললাম যে ঠিক আছে আপনি আমাকে ফটো পাঠিয়ে দিন, মানে ফটো আর প্রেসক্রিপশন ফটো, ওনাকে ফটো পাঠিয়ে দিন, আমি ফেসবুকে পোস্ট করে দেবো।
হ্যাঁ হুম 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 হুম।
রাত্রি তো অনেক ঠান্ডা, শীতের রাত্রি, শীত পড়েছে, ওই মহিলাকে শেল্টার দাও আর একটা ব্ল্যাঙ্কেট আর কিছু খাবার যদি সম্ভব হয় দিয়ে দাও, সকালবেলা যা হয় দেখা যাবে।
হুম। হুম, হুম। হুম। হুম।
তো ফটো পাঠিয়েছেন। আমি কি করেছি, আমি নর্মালি ফেসবুকে একটা পোস্ট করে দিয়েছি। তারপর ভাবলাম যখন রাত্রিবেলা এগারোটার দিকে আমি আমার ফোনটা হাতে নিয়েছি, নিয়ে প্রেসক্রিপশনটা পড়লাম, ওইটা শুধু একটা জায়গার নাম আছে বামুনহাট বলে, বামুনহাট,
হুম। হুম। বামুনহাটি, হ্যাঁ হ্যাঁ বামুনহাটি কোচবিহারে, হ্যাঁ।
হ্যাঁ বামুনহাট দিনহাটা বিধানসভা অন্তর্গত।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো এই বামুনহাট একটা বিপিএইচসি বা ব্রাঞ্চ পেয়েছি, যেটা পাওয়ার সিভিল হসপিটাল থেকেও কম।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বিপিএইচসি, বামুনহাট বিপিএইচসি, আর ওনার নাম আছে আর বয়স আছে আর ডেট আছে, আর কিছু নেই।
আচ্ছা। হুম হুম।
আমি ভাবলাম কিছু একটা করা যায় নাকি ওনার জন্য, দেখি খুঁজে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো গুগল বাবা কি যায়, তো গুগল করলাম, গুগল করে বামুনহাট কোন জায়গায় এটা খুঁজে বার করলাম।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তারপর কি করব, দিনহাটা দেখলাম। ফেসবুকের সাহায্য নিয়ে, গুগল অ্যান্ড ফেসবুকের সাহায্য নিয়ে আমি একটা ফেসবুক পেজ সার্চ করে পেলাম যে দিনহাটা ফেসবুক পেজ, নামটা পুরো নামটা আমি মানে ভুলে গেছি, লম্বা নাম আর কি।
হুম। মনে নেই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো দিনহাটা এটাই। তো দিনহাটা ফেসবুক পেজ যখন আমি দেখলাম, তো ওই কমেন্ট করলাম যে মুখ মুখ অ্যাডমিনের নাম্বার চাই, একজন মহিলাকে পাওয়া গেছে।
হুম হুম। হুম।
অ্যাডমিনটা খুব ভালো, অ্যাডমিনটার নাম হচ্ছে গিয়ে আলিমুল, আলিমুল হক, নিকনেম রাহুল।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তো ওকে বললাম এমন এমন একজন মহিলাকে পাওয়া গিয়েছে, মহিলার ভাষাও বোঝা যায় না, কি ভাষায় কথা বলেন, অ্যাকচুয়ালি উনি রাজবংশী, রাজবংশী উনি, তো ওনার মানে কথা সবাই বুঝতে পারে না।
হুম। আচ্ছা, হ্যাঁ। হুম।
তো আলিমুলের সাহায্যে, এই প্রেস সাহায্যে এটা খবর লাগিয়ে, হুম খবর লাগিয়ে ওনার গ্রামের নামটা আমার টাফ নাম আর উচ্চারণ করা যায় না আর।
হুম। হুম। হুম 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 হুম। আচ্ছা।
তারপর ওই আলিমুলের সাহায্যে পরিবারের খবর পেয়েছি।
হুম।
যখনই আমি এসব পেয়েছি, ইনফরমেশন পাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি সকালবেলা যে আমাকে ওই মহিলাকে আটকে রেখো, চোখে চোখে রাখো, কারণ হচ্ছে গিয়ে এই মহিলার ছেলের খোঁজ পেয়েছি, মহিলার ছেলে একদিনের ভিতরে সে নিয়ে যাবে।
হুম হুম। হুম হুম। হুম। আচ্ছা, তো উনি এলেন কিভাবে এখানে?
তারপর উনি ভুল ট্রেনে
ভুল ট্রেনে উঠে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ভুল ট্রেনে উঠে এসেছেন আর এই জায়গা এই বদরপুর থেকে দোহালে অব্দি হেঁটে হেঁটে গেছেন।
হেঁটে হেঁটে, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওনাকে মানে বললাম রাখো, ছেলের কথা বললো, ছেলে বললো ঠিক আছে দাদা আমি এখনই আমি রওনা দিচ্ছি।
তারপর? হুম।
উনি হচ্ছেন কি ওয়েস্ট বেঙ্গলের সিভিক ভলান্টিয়ার।
হুম। আচ্ছা, সিভিক, হ্যাঁ, আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, উনি সিভিক ভলান্টিয়ার ওয়েস্ট বেঙ্গলের। তো উনি রওনা দিয়েছেন। তারপর আমি আর সুজন গিয়েছি, সুজন দেবরায় গিয়েছে দোহালিয়া গিয়ে ওনাকে এখান থেকে তুলে এনে আমরা বৃদ্ধাশ্রমে শেল্টার দেওয়ার জন্য রেখেছি।
হুম। হুম। আচ্ছা।
কারণ বৃদ্ধাশ্রমে এমনিতে লাগবে না কাউকে, মানে একটা পরিচয় আছে।
হুম। হুম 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 হুম।
বৃদ্ধাশ্রম হচ্ছে কি আমার সেকেন্ড হোম আর কি।
আচ্ছা।
সপ্তাহ দশ দিনে আমি একবার যাই, অনেকগুলো বেনিফিশিয়ারিকে আমি দিয়েছি এখানে, বা আমিও মানে কার জন্মদিন উদযাপন হোক বা যে কোনো কিছু বৃদ্ধাশ্রমে যাই।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম। হুম।
তো ওনার একটা, ওনারা আমার একটা পরিবারের মতো হয়ে গেছেন আর কি, বৃদ্ধাশ্রমে যারা আছেন।
আচ্ছা আচ্ছা। হুম।
তো ওনাকে একদিন এখানে শেল্টার দিয়েছি।
হুম।
মানে আর কি ভাবলাম আর কি, মানুষ নিজের টাকা পয়সা থাকতে নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, আর আজকে নিজের মাকে নিতে এত দূর থেকে বৃদ্ধাশ্রমে এসেছে।
হুম।
আমরা শুধু এখানে একটি রাত্র শেল্টারের জন্য রেখেছিলাম ওনাকে ওই বৃদ্ধাশ্রমে।
আচ্ছা। রেখেছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই জিনিসটা আর কি মানে খুব ভালো লাগছে আর কি, যে মানে একমাত্র একটা প্রেসক্রিপশনের সাহায্যে, আর
আচ্ছা। হুম হুম। কি করে মানে বুদ্ধি করে বের করেছেন ওইটাই।
হ্যাঁ প্রেসক্রিপশন প্রেসক্রিপশন গুগল, ফেসবুক, এই তিনজনের সাহায্যে ওই মানে একজন মাকে ছেলের কাছে ফিরিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে এখনো ভাবলে আমার চোখে জল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে।
অনেক ঘটনা, এক একটা কর্মের পরেই আর একটা গল্প সৃষ্টি হয়ে যায়, একটা ঘটনার সৃষ্টি হয়ে যায়, যেটা আমাদের আচ্ছা, যেটা আমাদের জীবনে একটি আলাদা জায়গা নিয়ে নেয়।
আমি তো শর্টকাট বলেছি আপনাকে।
তো দর্শক বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটি কি? মানে আপনি পাঁচ বছর পরে পার্থ দাসকে কি রূপে দেখতে চান, কিভাবে দেখতে চান, সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
দেখুন, আমি তেমন করে ভবিষ্যৎ পরিকল্পনা করি না, তবুও পাঁচ বছর পরে যদি আপনি বলুন, আমি আমাকে একজন, কারণ হচ্ছে গিয়ে একজন সফল ব্যবসায়ী হিসেবে দেখতে চাই।
হুম। হুম। আচ্ছা।
সমাজের তো কাজ আমি করব, কারণ পেট বাঁচাতে হলে কাজ করতে হয়।
হুম। হুম, কাজ করতেই হবে।
আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে আমি আমাকে নিজেকে দেখতে চাই। তো আমার আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমার পেজটা অনেক বড় হয়, এই পেজ দিয়ে অনেকে সাহায্য করতে পারে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
কিন্তু আমি যেটা বললাম যে আমি ভবিষ্যতে নিজেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে দেখতে চাই।
আচ্ছা, তো চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে, যেটি একটি ব্যক্তিগত প্রশ্ন আপনি বলতে পারবেন। তো আমাদের পরবর্তী প্রশ্ন এবং বরাক বিনোদনের সবচেয়ে হাইলাইটেড প্রশ্নটি হচ্ছে যে আপনার বিয়ে কবে? আর আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনার বিয়ের জন্য পাত্রী কি আমরা দেখব না আপনি ঠিক করে রেখেছেন, সেটা আমাদেরকে একটু বলবেন, আমাদেরকে একটু আলোকপাত করে বলুন যে কি করা উচিত এখন।
আপনি তো যে প্রশ্নটা করেছেন আপনি আমাকে, এই প্রশ্ন খুবই সুন্দর প্রশ্ন, কিন্তু উত্তরটা মনে হয় সুন্দর উত্তর নেই আমার কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ হচ্ছে গিয়ে জন্ম, মৃত্যু আর বিবাহ তিনটা ভগবানের হাতে।
আচ্ছা, কিন্তু কোনো কোনো সময় মানুষের হাতেও হয়।
আমাদের না না, তিনটার রিসোর্স কিন্তু মানুষ,
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, এটা তো বুঝতেই পারছি।
ঠিক আছে, রিসোর্সেস মানুষ, কিন্তু এই সব বললাম না, ভগবান যখন চাইবেন তখনই হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হবে। তো আমরা কি দেখবো পাত্রী, না আপনার দেখা আছে অলরেডি?
পাত্রী না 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 না, আমি ঘামিনি।
আপনি ঘেমে গেছেন পুরো।
কারণ এটা হচ্ছে গিয়ে এই কোয়েশ্চেনটা হচ্ছে গিয়ে অনেক টাফ কোয়েশ্চেন। কারণ যেহেতু হাইলাকান্দি, যেটা হাইলাকান্দি আমি এখন আছি, হাইলাকান্দি বলে আমার বোনের শহর আর কি।
আচ্ছা। হুম। হুম হুম।
তো যেখানে আমার বোনের জামাই আছে, মানে জামাইবাবু আছে, জামাইবাবু থাকতে আমি এই বিয়েটি নিয়ে কিছু আর ভাবছি না আজকে, ওনার উপর ছেড়ে দিয়েছে আর কি।
হুম হুম। ভাবছি না। আচ্ছা, জামাইবাবু দেখে দেবেন, জামাইবাবু দেখে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে কি নিজের পছন্দের নেই আমরা দেখবো?
মানে এটাই, মানে সিঙ্গেল আছে, সিঙ্গেল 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 আছে কিনা এটা আসলে জানতে চায় যাতে আমি বুঝতে পারছি।
আপনি এড়িয়ে যাচ্ছেন বারবার। হ্যাঁ।
মানে এই আমি ধরেন কোনো ফেসবুকে পোস্ট করলে কিছু করলে বিয়ে কবে, বিয়ে কবে, বিয়ে কবে করছো, বৌদিকে কবে দেখবো, বা কোনো বাচ্চারা যে ফটো উঠলে তোমার বাচ্চা কবে, হ্যাঁ সবাই বলে, মানে দশটা প্রশ্নের মধ্যে এই মানে আটটা কমেন্ট সাতটা কমেন্ট এটাই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো একটু মানে হাইলাইটেড কোয়েশ্চেন, এটাই বললাম আমি, হাইলাইটেড কোয়েশ্চেন। হুম
কোনো বিয়ে বাড়িতে গিয়ে ফটো উঠলে এগুলো কমেন্ট থাকে, মানে আমি কবে বিয়ে করবো আর কি।
হুম। তো আজকে খুলাসাটা হয়েই যাক, কবে করছেন আমাদের বরাক বিনোদনের হাইলাইটেড কোয়েশ্চেন, কবে করছেন পার্থ দাস বিয়ে? তো এটাই বলেন আমাদেরকে।
দেখুন, বিয়ে করতে হলে একজন জীবন সঙ্গিনীর প্রয়োজন হয়, জীবন সাথীর প্রয়োজন হয়, মানে ভাইবস ম্যাচ করতে হয় আর কি, ভাইবস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তেমন ম্যাচ হয়নি এখন অবধি ভাইবস কারোর সাথে।
আচ্ছা
আমার বান্ধবী আছে কিন্তু অনেক অনেক বান্ধবী আছে যারা আমাকে অনেক ভালো, লেকিন वो वाला প্যার নেই উসমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের সুপাত্র পার্থ দাসের জন্য একটি সুপাত্রের ব্যবস্থা করবেন। আহ রূপে গুণে সুসম্পন্না একজন পাত্রী চাই আমাদের, আমাদের সুপাত্র পার্থ দাসের জন্য। তো অবশ্যই যদি পেয়ে যান তাহলে আমাদের বরাক বিনোদনের মেসেজ সেন্টার অনেক সবসময় খোলা আছে, আমাদেরকে যোগাযোগ করবেন, আমরা দেখব আমাদের পাত্রের জন্য একজন সুপাত্রী। তো দর্শক বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের বিশেষ পর্বের মুখোমুখি আড্ডার অনুষ্ঠানটি। অবশ্যই জানাবেন কেমন লেগেছে, লাইকস এন্ড কমেন্ট করে জানাবেন। আর এখনো যদি বরাক বিনোদন পেজটি ফলো করে না থাকেন তো অবশ্যই ফলো করবেন। আপনাকে শেষ প্রশ্নটি করছি যে এই বরাক বিনোদনের স্টুডিওতে এসে আপনার কেমন লেগেছে সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
প্রথম কথা হচ্ছে গিয়ে এই স্টুডিওতে এসে আমার জীবনে হয়তো এটা প্রথম পডকাস্ট হবে আর কি, মানে আমি মানুষের মানুষকে কোয়েশ্চেন করি, যেখানে এসে আমাকে কোয়েশ্চেন করা হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
হুম
একটা সন্ধে, খুব সুন্দর সন্ধ্যা কেটেছে এই স্টুডিওতে, যেখানে পুরো আমি বলবো একটা আন্তর্জাতিক মানের শিল্পীরা এখানে আসেন, ব্যক্তিত্বরা এখানে আসেন, এখানে আমি এক নগণ্য স্থান পেয়েছি, এখানে এসেছি।
হুম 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 হুম।
আর আপনার সঞ্চালনা বা আপনার এই কোয়েশ্চেন রাউন্ড যেটাকে বলে আর কি, আপনার হোস্টিং অ্যাঙ্কারিং খুব ভালো লেগেছে।
হুম
আর বরাক বিনোদনের ব্যাপারে আমি কি বলবো, সবাই জানে বরাক বিনোদনটা হচ্ছে গিয়ে মানে এখানে সংস্কার কুট কুট কে ভরা है, একটা কথা বলে না, এই এই স্টুডিওতে বা বরাক পরিবারের যত যারা আছেন, যারা রমা দিদি বলুন, শঙ্কর দাদা বলুন, আপনি বলুন, বা আমাদের হারু বলুন, বিনতা সিনহা দিদি বলুন, বা আমাদের বিহাইন্ড the camera একজন থাকে সাবিত্রী, যার কথা না বলে না হয়, যে আমাকে এত সুন্দর বানিয়েছে আজ আলোকসজ্জা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো প্রত্যেক হাতে একটা আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে, খুব ভালো লেগেছে এখানে এসে।
হুম। আচ্ছা, তো আমরা বরাক বিনোদনের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদেরকে এই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আমরা আশা করব বরাক বিনোদনের বিভিন্ন অনুষ্ঠানে আমি আমরা যেন আপনাকে দেখতে পাই। তো দর্শক বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।